الله تعالى عز وجل وبركاته. الحمد لله الذي قائل لعبده يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. দূরের ও কাছের, দেশের এবং প্রবাসের প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে হক কথা অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। আমরা গত পর্বে আলোচনা করছিলাম কল্ব সম্পর্কে, যে কল্ব, রূহ এবং দেহ। দেহটাকে পরিচালনা করবার জন্য কল্ব রূহের সমন্বয়, রুহানি শক্তি, কলবি শক্তি, কল্ব রূহ এই দুটার সমন্বয়ই একটা মানুষের মুভমেন্ট, একটা মানুষের উত্থান, একটা মানুষের পতন, একটা উপর দিকে যাওয়া অরুজ, আর একটা নিচের দিকে যাওয়া। সেই কল্ব সম্পর্কে কোরআন শরীফে একশো চব্বিশ জায়গায় আল্লাহ তাআলা বলেছেন। সেই ধারাবাহিকতা আমরা আলোচনা করছিলাম। সীমা লঙ্ঘনকারী, এটা কলবের উপরে পড়ে। অহংকারী, সেটাও কলব দ্বারাই কিন্তু অহংকার করা যায়। কলব অন্ধ হয়ে যায়, তাহলে বোঝা গেল কলবের চোখ আছে, কলব দেখতে পায়। আমরা দেখতে পাই এই দেয়ালের পরে কি আছে, আর আমরা দেখতে পাই না। দেয়াল আমাদের অন্তরায়, বাইরের দৃষ্টিশক্তি সম্পন্ন চক্ষুর অন্তরায় হলো দেয়াল। দেয়ালের পরে কি আছে বলা মুশকিল, আরেকজন বলে দিতে হবে, বৈজ্ঞানিক পদ্ধতিতে জেনে নিতে হবে। কিন্তু কাল কলবের দৃষ্টিশক্তি এমনই যে দেয়াল বলুন, পাহাড় বলুন, পর্বত বলুন, দেশ দেশান্তর হাজার হাজার মাইল সব দূরত্বকে, সব অন্তরায়কে সব তুলে দেয়। এর ভেতর দিয়ে কাল তারপরে কি আছে তা দেখতে পায়। সব কিছু আল্লাহ তাআলা তুলে দেন। কালবের দৃষ্টিশক্তি এতই শক্তিশালী। তো তাই আল্লাহ তাআলা বলছেন কল্ব মানুষের অন্ধ হয়ে যায় ওই অন্যায় করতে করতে, পাপ করতে করতে, কবিরা গুনাহ যেগুলো আছে এগুলো সব কিছুর কারণে কল্ব অন্ধ হয়ে যায়। তারপরে আমরা চলে যাই কলবের মধ্যে একটা আবরণও পড়ে, কল্ব আচ্ছন্ন হয়ে যায়, আচ্ছাদিত হয় আবরণের দ্বারা। গেলাম যেমন ওয়াজআলনা আলা কুলুবিহিম আকিন্নাতান আন ইয়াফকাহু, সূরা আনআমের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন এটা বুঝতে আমি তাদের কলবের উপর আবরণ রেখে দিয়েছি। আবার আল্লাহ বলছেন ওয়াকালু কুলুবুনা গুলফুন বা লানাহুমুল্লাহু বিকুফরিহিম, সূরা বাকারার অষ্টআশি নম্বর আয়াত। সেখানে আল্লাহ বলছেন আমাদের কলবগুলো আচ্ছন্ন, বরং আল্লাহ তাদের কুফরের কারণে অভিসম্পাত করেছেন। কলবগুলো আচ্ছন্ন, যত ভালো কথাই বলা হোক, অর্থাৎ আচ্ছন্ন আবরণ, লেয়ার। একটা মানুষ অন্যায় করতে করতে, অত্যাচার করতে করতে, পাপ করতে করতে তার উপরে একটা আবরণ পড়ে যায়। সেই আবরণটায় একেবারে সিনথেটিক আবরণের মতো হয়ে যায়, যেটা দিয়ে না নেকির কথা, ভালো কথা, উপদেশের পরামর্শ, বেহেশতের কথা এটা দিয়ে ঢুকে না ভিতরে কলবে, এবং কলব থেকে যায় এটা বেরও হতে পারছে না।
তাহলে এই যে পলিউশন, যেটা আমরা প্লাস্টিক পলিউশনের কথা বলি, যে সমস্ত ছিদ্র বা শহরে যত বের হবার বহির্গমনের যত রাস্তা আছে, পানি বেরিয়ে যাবে, তারপর পয় নিষ্কাশন হবে, সবকিছু বন্ধ করে দেয় প্লাস্টিক পলিউশন। ঠিক তেমনি কলবের উপরে প্লাস্টিক পলিউশনের মতো এত শক্ত হয়ে যায় যেটা বাহিরের কোনো ভালো জিনিস ভেতরে ঢুকতে দেয় না, ভেতরের খারাপগুলো বের করে মুছে দিতে দেয়। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়া কুলুবুহুম গুলফুন, সূরা নিসাতেও আছে একই কথা। তো কাজেই কলবকে পরিষ্কার করতে হবে, আর সেই কলব পরিষ্কার করার জন্য কোনো উপায় নেই। লিকুল্লি শাইইন সাকালা, লিকুল্লি শাইইন সাকালা ওয়া সাকালাতুল কুলুবি যিকরুল্লাহ। সব জিনিস পরিষ্কার করার একটা উপায় আছে, কিন্তু কোনো কলব যদি প্লাস্টিক পলিউশনে যদি এটাকে কভার্ড হয়ে পড়ে, কভার হয়ে যায়, এটাকে কিভাবে পরিষ্কার করা যাবে? এই প্লাস্টিক ধুইলে যাবে না, এটাকে দূর করা, এটাকে পাতলা করতে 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 শেষ করে দেওয়ার একটা উপায় আছে, একমাত্র যিকরিল্লাহ, সাকালাতুল কুলুবে যিকরুল্লাহ, আল্লাহর যিকর দিয়েই একমাত্র কলব পরিষ্কার হয়। এবার আসুন আল্লাহ সম্বন্ধে সন্দেহের সৃষ্টি, রসুল সম্বন্ধে সন্দেহের সৃষ্টি, আউলিয়া ইকরাম সম্বন্ধে সন্দেহের সৃষ্টি, জিকির আজকার সম্বন্ধে সন্দেহের সৃষ্টি, সব কিছু সন্দেহের কেন্দ্রস্থল এই কলবের মধ্যেই রয়েছে। ইন্নামা ইস্তাযিনুকা আল্লাযীনা লা ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়ারতাবাত কুলুবুহুম ফাহুম ফি রাব্বিহিম ইয়াতারাদ্দাদুন। তারাই আপনার কাছে অব্যাহতি চায় যারা আল্লাহ এবং রাসূল আখিরাতের দিনের প্রতি ঈমান রাখে না, তাদের কলব সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে এবং তাদের সন্দেহের আবর্তে তারা ঘুরপাক খেয়ে বেড়াচ্ছে। তাহলে বোঝা গেল সূরা তাওবার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে যে কলব আচ্ছাদিত হয় এবং সন্দেহ সন্দেহ হয় কলবের ভিতরে, হ্যাঁ, ওয়ারতাবাত কুলুবুহুম, কলব সন্দেহগ্রস্ত হয়ে পড়েছে, এই অংশটুকু দ্বারা বোঝা গেল কলব সন্দেহপ্রাপ্ত, সন্দেহগ্রস্ত হয়, সন্দেহের জায়গাই হলো কলব, এটাকে পরিষ্কার করার উপায় আছে। আবার আল্লাহ তাআলা বলছেন কি, রাগ, মানুষের মেজাজ এবং রাগ, এটা থাকার জায়গাও কিন্তু কলব। সূরা তাওবার পনেরো নম্বর আয়াত আল্লাহ বলেন ওয়াযহাবু গাইযু কুলুবিহিম, সূরা তাওবার পনেরো নম্বর আয়াতে কলব, রাগ থাকার জায়গাও কলব।
Alayhi salam sat quietly in the evening.
কলবকে সুস্থ করতে হলে এই ক্রোধ, রাগ যেটা মানুষের, এটা সংবরণ করতে হবে, এটাকে কন্ট্রোল করতে হবে, এটাকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। রাগ তো থাকবেই, রাগ তো না থাকলে ইমানদারও হওয়া যাবে না। ইমানের আগুন আর ইমানের আলো, ইমানের দুটো জিনিস।
একটা হচ্ছে ইমানের আগুন, আর একটা হচ্ছে ইমানের আলো। তখন এটাকে ইমান বলা যাবে। আলো আছে আগুন নাই, আগুন আছে আলো নাই, এটাকে ইমান বলা যাবে না। যেমন আগুন, আগুনের দুটো বিষয় থাকতে হবে, না হলে এটাকে আগুন বলা যাবে। আগুনের তাপ থাকতে হবে, আগুনের আলো থাকতে হবে, না হলে তাপ ও আলোর সমন্বয়ে আগুন। যদি আমি বলি যে এটা একটা আগুন, কিন্তু এটা আলো নেই, তাপ আছে, তাহলে এটা আগুন হলো কি করে? সেটা তো আগুনে জ্বালানো কোনো বিষয় হবে, বা কোনো লোহা আগুনে জ্বালানো হয়েছে, তাপ রয়ে গেছে, আগুন নাই। যদি বলি আলো আছে, এটা একটা আলোকিত, কিন্তু তাপ নেই, তাহলে কিন্তু এটা আগুন নয়, অন্য কিছুরও আলো হতে পারে। তো শুধু আলো আগুন নয়, শুধুই তাপ আগুন নয়, তাপ আলোর সমন্বয় হচ্ছে আগুন। ঠিক তেমনি ইমান যদি বলি আমি, ইমানের আলো নামাজ, রোজা, হজ, যাকাত, লেবাস, পোশাক, দাড়ি, টুপি, পাগড়ি, তসবিহ, তাহলিল, এসব কিছু হচ্ছে ইমানের আলো। আর ইমানের আগুন, ইমানের হারারাত যেটা বলে, ইমানের আগুন যেটা বলে, সেটা হলো কি, অন্যায় সহ্য করতে পারবে না এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য লড়াই করবে। কোনো অন্যায় কাজ, সমাজ বিরোধী কাজ, তারপরে ইসলাম বিরোধী কোনো কাজ কথা, আল্লাহ বিরোধী কোনো কাজ কথা, ধর্ম বিরোধী কোনো কাজ কথা, রসুল বিরোধী কোনো কাজ কথা, তাদের সম্মানের বিরুদ্ধে কোনো কাজ বা কথা, অন্যায়ের বিরুদ্ধে কোনো, ন্যায়ের বিরুদ্ধে কোনো কাজ বা কথা, হ্যাঁ, এইগুলো কোনোদিন সহ্য করতে পারবে না। এটা হারারাত, এটা তাপ, এটা হলো ইমানের তাপ। আর ইমানের আলো নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি। তো তাপ আর আলোর সমন্বয় হচ্ছে ইমান। এরপরে কলব সম্বন্ধে আল্লাহ তাআলা আরো বলেছেন যে আল্লাহর জিকির উৎপত্তি, জিকিরে কলব নরম হওয়া, কলবের শক্ত আর নরম হওয়ার একটা বিষয় আছে। যত আল্লাহর জিকির হবে কলব ততই নরম হবে। সূরা জুমারে আছে যে ওয়াকুলুবুহুম ইলা যিকরিল্লাহি যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশা, কলব নরম হয়ে যায়। কাযালিকা সালাকনাহু ফি কুলুব ফি কুলুবিল মুজরিমিন। আবার আসেন মুনাফিকি, ঈমান, কুফর, মুনাফিক, তিনটা জিনিস। ইমানে ঈমান, কুফর, মুনাফিক। আল্লাহকে বিশ্বাস করে, রাসূলুল্লাহকে বিশ্বাস করে, আল্লাহ এবং রাসূল যে কাজগুলো বিশ্বাস করতে বলেছেন, যাদেরকে বিশ্বাস করতে বলেছেন তাদেরকে বিশ্বাস করে, এটার নাম হচ্ছে ইমানদার। কুফর এর উল্টোটা, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহ যাকে বিশ্বাস করতে বলেছেন তাও না, রাসূলুল্লাহকে মানে না, এটা হচ্ছে কুফর। এই দুইয়ের মাঝখানে একটা বিষয় আছে মুনাফিকি, যখন যেদিকে সুযোগ পাওয়া যায়, যখন যেদিকে সুযোগ পাওয়া যায় নিজের ফ্যাসিলিটিস গুলো নেওয়ার জন্য এই দুটো দুটো দিকে সে যেতে পারে। ইমানের বেশ বেশেও থাকে, আবার ওদিকে মুনাফিকিও করে। এই মুনাফিকি থাকার জায়গাও হলো কলব।
সূরা তাওবার সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাআকাবহুম নিফাকান ফি কুলুবিহিম ইলা ইয়াউমি ইয়ালকাউনাহু। তারপর এরই পরিণতিতে তিনি তাদের কলবসমূহের মধ্যে মুনাফিকি সংযোজিত করলেন যেদিন পর্যন্ত তারা তার সাথে গিয়ে মিলবে, অর্থাৎ তাদের মৃত্যু পর্যন্ত এই মুনাফিকি কলবের ভিতরেই থাকবে। এবং মুনাফিকি কলবের একটা বেমার, কলবের একটা অসুস্থতা, কলব সুস্থ অসুস্থ হওয়ার একটি বিষয়। বাইরের দেহ দিয়ে মানুষ খেলে সুস্থ হয়, সবল হয়, খেতে না পারলে খোরাক যদি বন্ধ করে দেওয়া যায় এই লোকটি আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কলবের বিষয়টি হচ্ছে জিকির, যত জিকির কলবে হবে তত কলব তাজা হবে, শক্তিশালী হবে, পাওয়ারফুল হবে, এবং জিকির বন্ধ হয়ে গেলে কলব ততই দুর্বল হয়ে যাবে আস্তে আস্তে করে। কলবের খেলাধুলা আছে, কলবের প্রশান্তি আছে, এবং কলবের ইচ্ছা সংকল্প আছে। কলবের খেলাধুলায় কলব মত্ত হয়ে পড়ে। কলবের খেলা হচ্ছে সে আরেক খেলা। মা ইয়াতিহিম মিন যিকরিন মিন রাব্বিহিম মুহদাসিন ইল্লা ইসতামাউহু ওয়া হুম ইউলআবুনা লাহিয়াতা কুলুবিহিম। সূরা আম্বিয়া, সূরা আম্বিয়া তিন এবং দুই আর তিন নম্বর আয়াতে রয়েছে যে কলবের মধ্যে খেলাধুলায় যখনই তাদের কাছে তাদের পালনকর্তার পক্ষ থেকে কোনো নতুন উপদেশ আসে, তারা তা খেলার ছলে শ্রবণ করে, তাদের কলব থাকে খেলায় মত্ত, লাহিবাতু কুলুবিহিম। তো এইভাবে যদি আমরা দেখি কোরআন শরীফে কলব সম্বন্ধে আল্লাহ তাআলা আর যা কিছু বলেছেন, মহাব্বত, প্রেম, প্রীতি, হ্যাঁ, ভালোবাসা, এসব কিছু থাকার জায়গাও হলো কলব। কলবের মধ্যেই মহাব্বত থাকে। সূরা আলে ইমরানের এক থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ান। তারপর আল্লাহ তোমাদের কলবসমূহের মধ্যে মহাব্বত সঞ্চার করেছেন। মহব্বত আছে বলেই মহব্বত এটি একটি বিষয়, একটি ম্যাগনেটিং বিষয়, এটি একটি আকর্ষণীয় বিষয়, একে অপরকে আকর্ষণ করে। মহব্বত বলুন, প্রীতি বলুন, প্রেম বলুন, ভালোবাসা বলুন, সবকিছু সমার্থক। আমার প্রশ্ন হচ্ছে, একটি হাদিস সহিহ কিনা সেটা
মিলাদকে কিভাবে দেখা হয়?
তারাবির নামাজ কি আসলেই আট রাকাত?
কিভাবে বুঝবো? এ ধরনের অসংখ্য প্রশ্ন।